জোরে জোরে নিঃশ্বাস লাও, বোঝা যাচ্ছে না।
ডাক্তার সাহেব হইছে নাকি?
এই তো পরে আগ আছে, আর একটা ইঞ্জেকশন দেওয়া লাগবে। এই তোর ঘটনা, জাইরো দেখছি, তোর মতো জাইরো দেখি নেই।
আব্বা, ভাই, কোনে তোরা?
কি রে, আমার ভাই কি হয়েছে? ভাই তোমার কি হয়েছে?
ভাই তুই আইছিস?
ভাই তোমার তো গা জ্বরে পুড়ে যাচ্ছে।
হ, কালকে রাত থেকে আমার খুবই জ্বর। তুই একটা কাজ কর, ডাক্তার নিয়ে আয়। আর আব্বা কোথায় গেছে? আব্বাকে একটু খবর দে।
আচ্ছা তুমি থাকো, আমি তাহলে ডাক্তার ডাইলে আসি আর আব্বা খবর দিয়ে আসি।
আচ্ছা যা।
ধানের বুঝ গেছিলাম, কামলারা দিয়ে ভালো করে ধান মান লাগাচ্ছে, যাই ছাওলে খাতে করলে ভাত নিয়ে যাই, কামলাকে ভাত দিয়ে আসি। কিরে বাবা, তোর কি হয়েছে রে? তোকে না তো ভালো মানুষ দিয়ে গেলাম।
জ্বর হয়েছে।
হে, তোর গায়ে এত জ্বর, তোকে তো ডাক্তার বাড়ি নিয়ে যাওয়া লাগবে। আর আমাকে কেউ খবর দেয় নাই কে? চল ডাক্তার বাড়ি যাবো, চল।
ডাক্তার বাড়ি যাওয়া লাগবে না বাবা, গেদা গেছে ডাক্তারে আনতে, আমি ওকে পাঠাইছি।
আচ্ছা ডাক্তার তাহলে আসুক, আমি তাহলে কামলাকে বাদ দিয়ে আসি। আর কেমন কি হয় আমাকে জানাই, বুঝছিস? ওষুধ পাতি ঠিক মতন লিস, ঠিক আছে? থাক।
এ রে ভাই, কখন কার বসে রয়েছি, ডাক্তার কোনো আসার নাই। ও তোর নিজে করা না, খুব কাজ কাম বাদ দিয়ে চলে আইছি। আপনি কোথায় থেকে আইছেন ভাই?
আমি ভাই শহরে থেকে আইছি। আপনি কোথা থেকে আইছেন?
আমি ভাই সাতানে শহর থেকে আইছি। এ অনেক দূর, গাড়ি পাওয়া যায় না, ভাঙা রাস্তা, আইকে আইছি। জানেন না কি কব, ডাক্তার আবার রাগ ধরতেছে, এমনি মনে ব্যথা, প্রকাশ করতে পারতেছি না, আর অন্তরও ব্যথা দিচ্ছে ডাক্তার, কি যে বলবো।
কি অবস্থা তোমাদের?
ভালো থাকলে কি আর আপনার কাছে আসতাম? এই ভাঙা রাস্তা আটিয়া ভালো নাই, অসুস্থ, তাই আপনার কাছে আইছি ডাক্তার, ট্রিটমেন্ট করেন তাড়াতাড়ি।
কি হয়েছে আপনার? দেখি হাত দেখি।
ডাক্তার, রাস্তা দাঁড়িয়ে গেলে খালি শরীর ডলো ডলো করে, বেশি আরো মেয়ে সুন্দরী মেয়ে দেখলে আরো ডলো ডলো করে, আউটার কন্ট্রোল হয়ে যায়, আমি আর আমি থাকি না। সেই অনেক ডাক্তারের কাছে গেছি, ট্রিটমেন্ট পাই নাই, শেষ পর্যায়ে আপনার কাছে আইছি, আমার একটা ট্রিটমেন্ট দেন।
তুমি একটু আগে আসো, জোরে জোরে নিঃশ্বাস নাও। এখন বসো।
ডাক্তার, এ রোগের তাহলে কি বুঝলেন?
তোমার এই রোগ দেখে যা বুঝলাম তোমার অতটা কোনো সমস্যা নেই। তোমার হালকা একটু প্রেশার লো হয়েছে, তো বাড়ি যাবে, বাড়ি যাচ্ছে একটু ঘুম দেবে, সকালে একটা ডিম খাবে আর রাত্রে দুইটা খাইবা, তাই ঠিক হয়ে যাবে।
ডাক্তার সাহেব, তাহলে আমি চলে গেলাম।
এই শোনো শোনো, আমার ভিজিট কই?
ডাক্তার, আমি কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। এখন রোগটা ভালো হোক, ইনশাল্লাহ আপনার ভিজিট অলরেডি পকেটে চলে যাবে।
কি রুগী রে বাবা, আমাকে ভিজিট না দিয়ে চলে গেল। আপনার আবার কি সমস্যা? আপনি আবার ভিজিট টিজিট আনছেন না? না ভাই চলে যাবেন ওর মতো।
তা ডাক্তার সাহেব, সবাইকে সমান ভাবেন, আমি ভিজিট নিয়েই আইছি।
তা আপনার কি সমস্যা বলেন?
ডাক্তার সাহেব, সমস্যা না সমস্যা। তা ডাক্তার সাহেব, আমার সমস্যা হচ্ছে আমার সার পাতলা পায়খানা। আমি মুতপের গেলে পরে আগে হেলাই, একবার গেলে মুতি হেলাই।
তোমার তো জটিল সমস্যা, তাহলে স্পেশাল ভাবে চেক আপ করা লাগবে। তাহলে আসো একটু যাই, চেক আপ করালে আসি। করো ঘুরে আমো দাও, জোরে জোরে নিঃশ্বাস লাও, বোঝা যাচ্ছে না।
ডাক্তার সাহেব হইছে নাকি?
এই তো পরে আগ আছে, আর একটা ইঞ্জেকশন দেওয়া লাগবে।
ডাক্তার সাহেব চলেন আমার সাথে, আমার বাড়ির যা লাগবে, আমার বড় ভাই খুব অসুস্থ।
সোনামণি তুমি বসো, ওকে আমি ওষুধটা দিলেই। এলাও তোমার ওষুধ, সকালে খাবে একটা, রাত্রে দুইটাই খাওয়া।
ডাক্তার সাহেব আমার কত টাকা বিল হলো?
ওই দেড়শো টাকা আর বড়ি হচ্ছে একশো তিরিশ টাকা, টোটালে তোমার দুইশো আশি টাকা হয়েছে।
ডাক্তার সাহেব এখানে দুশো টাকা আছে, এই যে রাখেন, আর যা পান বাকির খাতায় লিখে রাখেন।
সারাদিন বাবা বাবা এক পাটির খাওয়া হইলো, তাও দিয়ে আবার মরা।
ডাক্তার সাহেব আমরা কি কি রোগের চিকিৎসা করেন?
পাতলা পায়খানা, আমাশা, ঠান্ডা জ্বর, কাশি, সব রোগীকে চিকিৎসা দিয়ে করে তুলি সুস্থ। আমি হলাম ডাক্তার ব্যস্ত।
আমার ভাইয়ের জ্বর হয়েছে, চলেন।
চলো ধরো। কিরে শোনা, তোর বাড়ি কত দূর? আটতে আটতে পা ব্যথা হয়ে গেল। আইতেন করে গাড়ি লিয়ে আসতাম বাড়িতে।
এই যে ডাক্তার সাহেব বাড়ি পায়া গেছে, আসেন। ওই তো ডাক্তার সাহেব, ওই তো রুগী।
চল যাই দেখি।
কে ডাক্তার সাহেব আইছেন?
হ্যাঁ ওইটি একটু বসো, জোরে জোরে নিঃশ্বাস লাও। কেরে তোর তো অসুখ মসুখ নাই, তুই তো সুস্থ, তোর ঘটনা কি?
সাহেব আমার কোনো অসুখই হয় নাই, আসলে মূল ঘটনা হলো এ সামনে এনিমি, মার মার মার, ওই যে সামনে ওই দিক দিয়ে ঘুরে যাচ্ছে, মার, ওই তো ওই তো ওই পিছন সাইডে, পিছন সাইডে, ওই তো ওই মার মার মার, একটা ডাউন আছে, একটা ডাউন, আরেকটা কিন্তু পলাচ্ছে উপর দিয়ে, বিমা শক্তির ওই দিক যাচ্ছে।
এ গেম টেম খেলা বাদ দে, চল কাজে যাওয়া লাগবে।
কাজে আমি যাই পারবো না নে, আমার কাজ কাম ভালো লাগে না,
কাম ভালো না কি ভালো লাগে? খালি গেম খেলা ভালো লাগে।
কিছুই ভালো লাগে না আমার, কামও ভালো লাগে না, গেমও ভালো লাগে না।
তে কাজে চল, সবই ভালো লাগবে, চল।
না কাজে যাবো নয়, আর তুমি আসো আমার হাতে আসো, তোমার হাতে আমার কথা আছে।
কি রে গাদা, ঘরে আনলি কে?
আমার ঘরে শোকেস আছে, ড্রেসিং টেবিল আছে, ফ্যান আছে, আংলা আছে, আরে কোল বালিশ আছে, খাট আছে।
হ্যাঁ তাহলে তো সবই আছে।
না আব্বা সব কিছু নাই।
কি নাই?
কি নাই বুঝতে চাও না, খালি বউটা নাই, তাছাড়া সবই আছে ঘরে।
এ তোর কি বিয়ের বয়স হয়েছে? নাক টিপ দিলি দুধ বাড়ায় বিয়ে করবি?
তাহলে যতদিন আমাকে বিয়ে দেবে না ততদিন আমি কাজ কাম করি পারবো না।
সারামদাদা আজকে বাড়িতে আসিস না, তোর বিয়ের স্বাদ মিটিয়ে দেবো না।
শালার বাড়িতে গেলে আব্বা খালি কয় কাম করার কথা, আমি কি কাম করার সওয়াল? আমার কাজ কাম লাগে না ভালো, আর বিয়ের কথা কলেও ধাবড় দেয়। তো কি করা যায় এখন?
No, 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 no.
যাক এখন তো গাওটা গরম হয়েছে, বাজ্যা করবার মানে জ্বরাইছে, কাজে যাবো লয়।
No, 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 no.
এই তোর ঘটনা, যাইরও দেখছি তোর মতো যাইরও দেখি নেই।